বাংলা শিক্ষকের সকলকে স্বাগত। আজকে যে গল্পটি আলোচনা করব সেটি হলো সাধন চট্টোপাধ্যায়ের লেখা মহাপ্রাণের ঋণ। গল্পটি সিক্স সেমেস্টারের পাঠ্যান্তর্গত। এই গল্পটিতে যেটা গল্পকার দেখিয়েছেন সেটা হলো যে বর্তমান পৃথিবী বর্তমান পৃথিবীতে মানুষ কিছুটা অনেকাংশে সেফ থাকলে পরেও পৃথিবীর অন্যান্য যে সমস্ত প্রাণী, জলচর, উভচর এবং স্থলচর সমস্ত প্রাণী, মানুষ ব্যতীত প্রায় সমস্ত প্রাণী বিপন্ন অবস্থায় আছে, সেইটাকে কেন্দ্র করে একটা গল্প, একটা ব্যাঙকে কেন্দ্র করে একটা গল্প। এটা ব্যাঙ উভচর প্রাণী, হয়তো সেই কারণে গল্পকার ব্যাঙকেই বেছে নিয়েছেন যে জলজ জীব এবং স্থলজ জীব কেউই সেফ নয়, সেজন্যই হয়তো ব্যাঙকে বেছে নেওয়া হয়েছে জল উভচর প্রাণী হিসেবে। একটা কেজি দেড়েকের ব্যাঙ রাস্তার উপর থপথপিয়ে আসতে গিয়ে লাফিয়ে পড়লো। আচ্ছা, আমি প্রথমে গল্পটা একটুখানি ছোট্ট করে বলে নিই। একটা কেজি দেড়েকের ব্যাঙ, সেই ব্যাঙটাকে আমাদের গল্পের যে কেন্দ্রীয় চরিত্র, নায়ক চরিত্র শিবু, সে প্রথমে দেখেনি। একটা বাচ্চা মেয়ে, সে তার ফ্রক ভেজা মেয়েটা মায়ের সাথে সাথে যখন বলে গেল, বাব্বা দেখলে দাদুর সেই ব্যাঙ রাজাটার সাইজ, মানে একটা বাচ্চাটা প্রথম দেখেছে ব্যাঙটা, কিন্তু বাচ্চার মধ্যে কোনো প্রকার অনুভূতি নেই। কিন্তু ব্যাঙটার এই করুণ পরিস্থিতি দেখার পর, করুণ পরিস্থিতি কেন না, ব্যাঙ এত বড় সাইজের একটা ব্যাঙ, সে গর্ভের ভারে, মাতৃত্বের ভারে রাস্তা পেরোতে পারছে না ঠিক করে, কিংবা রাস্তা যদি পেরোতে যায় এতটাই এই পার্কে পার্কে বা এই রাস্তার উপরে এতটাই যানজট, যানবাহনের বা অন্যান্য যে সমস্ত লরি বা তিন চাকা গুলো পাল্লা দিয়ে যাওয়া আসা করছে, তাতে হয়তো চ্যাপটা পড়ে চ্যাপটা হয়ে যাবে, মরে যাবে। স্বাভাবিকভাবে একটা জিনিস তোমরা দেখবে, খেয়াল করবে, তোমরা তো অবশ্যই দেখো, গ্রামের ছেলে মেয়ে অনেকেই আছো, আমারও বাড়ি গ্রামেই। ছোটোবেলাতে আমরা দেখেছি যে সোনা ব্যাঙ, বেশ বড় বড় সোনা ব্যাঙ আমরা ছোটোবেলায় দেখতাম। এই এবং এই যে বর্ষা, প্রথম বর্ষার দিন থেকে শুরু করে গ্যাঙর গ্যাং করে শুরু হতো এবং সারাটা বর্ষা তে এই ব্যাঙের ডাকটা শুনতে পাওয়া যেত। কিন্তু দুর্ভাগ্যবশত এখন আমরা সেই ব্যাঙের ডাকই শুনতে পাই না। তো অথচ আমাদের গ্রাম গ্রামই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাঙ হারিয়ে গিয়েছে। তো এরকম তো এমনটাই হয়, যখন শীতের সময় আসবে দেখবে, বা এমনিতেও দেখবে, যাদের যারা একটু একটু রোড সাইডে বাড়ি যাদের, দেখবে রাস্তার উপর দিয়ে ভোরবেলার দিকে কুকুর, বেড়াল, শেয়াল, সাপ বা বন বিড়াল ইত্যাদি বিভিন্ন রকমের প্রাণী কিন্তু রাস্তার উপর চ্যাপ্টা হয়ে পড়ে থাকে, মানে মারা যায়। এই যে এই যে অসচেতনতা বা এই যে মানুষের খামখেয়ালিপনা বা এই যে মানুষের দুর্বিচার বলা যেতে পারে, এর দ্বারা কিন্তু মানুষের পরিবেশটাকে, ইকোসিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছে। একবারও খেয়াল করে দেখবে, আমার মাঝে মধ্যে মনে হয় যে কই একটা পোষা ছাগল তো মারা পড়ে না, পড়ে না কেন বা এটাকে কেন হচ্ছে না সেটা আমি বলছি না, সেটা ভালো কি মন্দ সেই দিকে আমি যাচ্ছি না, কিন্তু আমার প্রশ্ন হলো একটা পোষা ছাগল তো মারা পড়ে না, একটা মুরগি তো মারা পড়ে না, কিন্তু একটা কুকুর মারা পড়ছে। একটা নয়, শয়ে শয়ে কুকুর প্রত্যেক দিন রাস্তার উপর পড়ে থাকতে দেখা যাচ্ছে, বিড়াল মরে পড়ে, শেয়াল মরে পড়ে থাকছে। আসলে বন্য প্রাণী যেগুলো আছে, যেগুলো মানুষের মালিকানাধীন নয়, সেই সমস্ত প্রাণীদের জীবন যেন বিপন্ন। গল্পকথক শিবু এই জিনিসটা এখানে একটা ব্যাঙের মধ্যে দিয়ে দেখিয়েছেন। ব্যাঙটা মাতৃত্ব ভারে বা গর্ভভারে বিপন্ন, দেড় কেজি সাইজের একটা ব্যাঙ, সে থপথপিয়ে যেতে চাইছে জলের দিকে, একটু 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 নিরিবিলি জায়গা স্থান খুঁজে নিতে চাইছে, যেটা যেখানে সে তার গর্ভকে বের করে দেবে, অর্থাৎ ডিমগুলোকে বের করে দেবে এবং ডিম ফুটে বাচ্চা বেরোবে। মহাপ্রাণের ঋণ মানে হলো মহাপ্রাণ যেটা, যে পৃথিবীর সমস্ত জীবজগতের একটা প্রধান যেটা পৃথিবীর প্রতি দায়বদ্ধতা, সেটা হলো সে বংশবিস্তার করবে, তাই তো এটা থাকবে। কিন্তু সে ব্যাঙটাও হয়তো এরকমটাই করতে চাইছে, কিন্তু সে তার প্রসব করবার উপযুক্ত কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। উপরন্তু সে এতটাই গর্ভভারে ক্লান্ত যে রাস্তা পেরোতে পারছে না। ফলে কি করছে আমাদের যে শিবু গল্পের নায়ক, সে পায়ের খোঁচা দিয়ে পায়ের খোঁচা দিয়ে ব্যাঙটাকে রাস্তা দিয়ে এ থেকে একটু ঠেলে দিতে চাইছে। থপ করে এগিয়ে যাওয়ার পর ব্যাঙটা উল্টো পড়ে গিয়েছে। উল্টে পড়ে যাওয়ার পর কিন্তু সেটাকে দেখে পাশ দিয়ে চলতে থাকা একটা লোক বলছে, উল্টে রাখুন, নইলে সাত দিনেও আকাশ ধরবে না। অর্থাৎ আমাদের যে মতবাদ আছে, প্রচার, একটা বিশ্বাস, লোকবিশ্বাস, সেটা হলো ব্যাঙ ডাকলে পরে বৃষ্টি হয়, আর ব্যাঙ যদি উল্টো হয়ে পড়ে থাকে তাহলে নাকি বৃষ্টি থামতেই চাইবে না। অর্থাৎ ব্যাঙের সাথে একটা বৃষ্টির কানেকশান এরকম দেখানো হয়। যাই হোক, এখানে একটা লোকবিশ্বাসের কথা বলা হয়েছে। তো এরপর তো যাই হোক কী হলো কে জানে, চেতন অবচেতন মৃত যে অবস্থাতেই থাকুক না কেন ওইভাবে পড়ে থাকাটা কি নিরাপদ? গাড়ি সাইড কাটাতে গিয়ে নামতে বাধ্য হচ্ছে ইত্যাদিতে প্রান্ত বিচ্ছিন্নভাবে পুরোই ফুরোয়, কিন্তু নিষ্ঠুরতা সহ্য হয় না। শিবু কৃতকর্ম নিয়ে আর কিছু ভাবতে পারল না, হন হন করে স্টেশন মুখে হয়ে সোজা বেরিয়ে গেল। অর্থাৎ ব্যাঙটাকে রাস্তা থেকে, পিচ রাস্তা থেকে, মানব সভ্যতার যে চরমতম বা কঠিনতম নিদর্শন সে পিচ রাস্তা, পিচ রাস্তার উপর থেকে প্রকৃতির কাছে কাদা জলার ওপর ব্যাঙটাকে পেরোতে বা ব্যাঙটাকে নামিয়ে দিতে সে সাহায্য করলো, কিন্তু তারপরে যে ব্যাঙটা উল্টে পড়ে থাকলো সেই জায়গা থেকে কিন্তু ব্যাঙটাকে সোজা করে গেল না, সে চলে গেল। যাই হোক, কিন্তু মানুষের মধ্যে অবচেতন মনে যখন কোনো কিছু একটা অপরাধ বোধ বা কোনো কিছু একটা হীনমন্যতা বোধ যখন কাজ করে, তখন সে পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন তাকে কিন্তু সেই জায়গাটাতে আবার ফিরিয়ে আনতে বাধ্য করবে।
আমাদের গল্পের কথক শিবুও সেই স্টেশনে চলে যাওয়ার পরও সেখানে দাঁড়িয়ে থাকতে পারলো না, ফলে কিন্তু ওখানে দাঁড়িয়েও অবসরের শান্তি পেল না। কুড়ি পঁচিশ মিনিট বাদে ওই পথেই ফিরতে হলো তাকে বুক ডিপ ডিপ। কেন বুক ডিপ ডিপ? না, শিবুর মনের ভিতরে একটা আশঙ্কা। কিসের আশঙ্কা? নেই যে রাস্তা তো গাড়ি কাটাতে গিয়ে, গাড়ি তো রাস্তার মানে সাইড দিতে গিয়ে বা ঘুরতে গিয়ে অনেক সময় আলে নেমে পড়ে, মানে যেটা মেইন রাস্তা, পিচ রাস্তা, তার নিচে অনেক সময় নেমে পড়ে, আর নেমে গেলে পরেই ব্যাঙটা ফটাস করে ফেটে যাবে এবং ব্যাঙটা থ্যাতলা হয়ে পড়ে থাকবে, ফলে ব্যাঙটা মারা যেতে পারে। আর তার মৃত্যুর, ব্যাঙটার মৃত্যুর পিছনে কিন্তু যে দায়ী থাকবে সে হলো শিবু। কেন শিবুই সেই ব্যাঙটাকে ওই রকমভাবে পড়ে থাকতে সাহায্য করেছে। তো এই অপরাধ বোধের কারণে তার বুকের ভিতরটা ডিপ ডিপ করতে শুরু করেছে, টিপ টিপ করতে শুরু করেছে। এবং সেখানে গিয়ে সে দেখে যে স্পটটি নিজে তৈরি করে গিয়েছে, চাকা নেমেছিল, ছত্রাকারের সমস্ত কিছু আছে, চাকার শব্দে আশ্রয় নিয়ে ঝোপে সব ঋণ আকাশ ঋণ নিকাশ করে মুক্ত হয়েছে। কাদায় চাকার দাগ, কিন্তু থ্যাতলানো মাংস নেই। কারণ মহাপ্রাণের যেটা বিশেষত্ব, মহাপ্রাণের বিশেষত্বই হলো সে সহজে শেষ হয়ে যাবে না, সে সহজে নিজেকে, নিজের যে নিজের যে দায়বদ্ধতা সেইটা সে শেষ করে শেষ না করে সে পৃথিবী ছেড়ে যাবে না, এইরকম একটা ব্যাপার। তো সে কারণেই হয়তো মহাপ্রাণ সে সেখানে পড়ে থাকা অবস্থাতেও শিবু যে আশঙ্কা করছিল সেই আশঙ্কাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে ওই দেড় কেজি ওজনের ব্যাঙটা, গর্ভভারে নত, গর্ভভারে ভারগ্রস্ত সেই ব্যাঙটা সে কিন্তু কখন যেন সেখান থেকে উঠে চলে গিয়েছে এবং উঠে চলে যাওয়ার পর হয়তো সে যে মহাপ্রাণের যেটা ঋণ, অর্থাৎ বাচ্চা প্রসব করে তার বংশের বিস্তার ঘটিয়েছে হয়তো। এরপর যে ঘটনাটা সেইটা হলো যে একটু মোড় ফেরানো টাইপের। শিবু সেখান থেকে বাড়ি আসার পর, বাড়ি এসে ক্লান্তভাবে যখন আসছে তখন মাছের ঝোল দিয়ে মাংস খাচ্ছে, মাছ খুঁটে মুখে দিতেই বমি বমি, খেয়ে দিয়ে যখন কখন ঘুমোয় টের পায় না। মাছ খুঁটে মুখে দিতেই বমি বমি, কেন না মাছ, মাছের মধ্যেও দিয়েও হয়তো সে হয়তো আমি বলছি হয়তো সে সেই ব্যাঙটার সাথে সাদৃশ্য কল্পনা করছে, প্রথমত হতে পারে। আর দ্বিতীয়ত হতে পারে পৃথিবীর যে দূষিত জলের জন্য মাছও হয়তো আজ দূষিত, এমনটাও হতে পারে। যাই হোক, মাছ গন্ধ হয়তো হতে পারে। যাই হোক, তো ব্যাঙটাকে এবার স্বপ্নতে দেখছে সে, জানলার শিক গলিয়ে ব্যাঙটা মানুষের মতো তাকিয়ে, এবং তাকিয়ে স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছে সে তাকে ধন্যবাদ দিচ্ছে। ধন্যবাদ, দৃষ্টি মৃদু মৃদু হাসে। শিবু অবাক হয়ে বলে, কেন, কিসের ধন্যবাদ? মানে আপনি দৃষ্টি এবারেও স্নিগ্ধ, জুতোর ডগার ঘাতটা বেশ মোক্ষম, চাকাগুলোর কথা মনে থাকলেও বেবুল হলে কে কী করতে পারে, আপনাকে ধন্যবাদ। শিবু ধরতেই পারল না ও কি পাশে সরতে পেরেছিল নাকি ফট করে বেলুন ফাটিয়ে ধোঁয়া ফুলো ধোঁয়া ধুলো চাকাগুলো ছুটিয়েছিল আপনার যাত্রা, আপন যাত্রায়।
আসলে ব্যাঙটাকে যে সরিয়ে দিয়েছে, আজ ব্যাঙটা তার স্বপ্নের মধ্যে এসে তাকে ধন্যবাদ দিচ্ছে, যাই করুক না কেন সে কিন্তু শিওর নয় যে সে আদৌ কি করেছে। ব্যাঙটার দৃষ্টিতে মানুষের মতো স্বস্তির হাসি হাসে বটে, অন্যদিকে একটা চোখের কোণে রক্ত ফোঁটা গড়াচ্ছে। কেন এই রক্ত ফোঁটা? একটা মানুষ সেই ব্যাঙটিকে প্রসব হওয়ার জন্য কিছুটা সাহায্য করেছে, পিচ রাস্তা পেরোতে সাহায্য করেছে, লাত মেরে দিয়ে হোক, এমনি পিছন দিকে একটু ঠেলা দিয়ে হোক, যেভাবেই হোক না কেন ব্যাঙটাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করেছে, মানুষই সাহায্য করেছে। কিন্তু আজ মানুষের জন্যই কিন্তু ব্যাঙটার এইরকম করুণ পরিণতি। কি করুণ পরিণতি? যে সে তার প্রসব করবার জন্য উপযুক্ত একটুখানি নিরিবিলি খুঁজে পাচ্ছে না। প্রসব করবার জন্য, বাচ্চাকে মানুষ করবার জন্য, বাচ্চাকে ঠিকঠাকভাবে পৃথিবীর আলো দেখানোর জন্য সে একটু নিরিবিলি জায়গা পাচ্ছে না। তাই একদিকে সে ব্যাঙটা যেমন মানুষের প্রতি কৃতজ্ঞ, যে জন্য সে হাসছে, আবার একদিকে তার চোখ ফেটে চোখের কোণ থেকে রক্ত ফোঁটা গড়াচ্ছে। তার চোখ দিয়ে চোখ অশ্রু নয়, জল নয়, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে দুঃখে, কাতরে, হতাশায়। ধন্দে পড়া গেল, ব্যাঙটা ওইভাবে দাঁড়িয়ে রইল। শিবু ক্রমে ক্রমে রূপান্তরিত হয়ে গেল একটা ব্যাঙে। এর মধ্যে দিয়ে যে কথাটা বলা হচ্ছে, গল্পের শেষ অংশটুকুটা খুব সুন্দর একটা অংশ। এই জায়গাটাতে যেটা বলা হচ্ছে, শিবু কেন রূপান্তরিত হচ্ছে ব্যাঙে? না, শিবু সেই ব্যাঙটার সাথে নিজেকে কম্পেয়ার করছে এবং ব্যাঙের মতো নিজের সাথে একাত্ম বোধ করছে, যে জন্য সে সে কিন্তু ক্রমে ব্যাঙে রূপান্তরিত হয়ে পড়ছে। কে জানে, মানুষের যে শিবু যদি মানুষের প্রতীক হয়, সমস্ত মানব জাতির প্রতিভূ হয়, তাহলে পরে হয়তো মানুষও একদিন এই ব্যাঙের মতোই অসহায় হয়ে পড়বে মানুষেরই তৈরি করা সিস্টেমের কাছে, মানুষেরই তৈরি করা বা ভেঙে ফেলা ইকোসিস্টেমের কাছে। যে জন্য ব্যাঙ ব্যাঙের মতো হয়ে যাচ্ছে শিবু আস্তে আস্তে। আর কি বলছে যে মস্ত থলথলে একটা গর্ভ, পেছনের দুই ঠ্যাঙে আড়াল দিয়ে রাস্তার পাশে হাঁসফাঁস করছে, রাস্তাটুকু পেরোবে, এত ব্যস্ততা কখনো দেখেনি রাস্তায়। রাস্তায় একটা যানজটের মতো পরিবেশ, ধোঁয়াগুলো, চাকা, হর্ন, কার্বন মনোক্সাইড এবং নিষ্ঠুর উদার উদাসীনতায় টায়ারগুলো ছুটছে স্যাট স্যাট। আমি প্রথমেই বললাম, গল্প শুরু করার সময় বললাম যে রাজপথের ওপর দিয়ে, মানে আমাদের পিচ রাস্তার উপর দিয়ে যত গাড়ি যায়, গাড়ির তলায় পিষে মরে পড়ে যে প্রাণীগুলো, সেগুলো কিন্তু এই বন্য প্রাণীগুলোই, যেগুলো সাধারণভাবে প্রকৃতির বুকে বেড়ে ওঠে, যেগুলো সাধারণভাবে মানুষের কোনো কর্তৃত্বাধীন নাই, সেই সমস্ত প্রাণীগুলো কিন্তু অকালে প্রাণ হারায়। তারা এইরকমভাবে এই এই সমস্ত গাড়ি গাড়িগুলোর চাপে পড়ে, টায়ারের তলায় পড়ে অনেক সময় মারা যায়। শুধু তাই নয়, কার্বন মনোক্সাইড, চাকা, হর্ন, ধোঁয়া ইত্যাদির ফলেও কিন্তু প্রাকৃতিক ভারসাম্য যেটা, সে ভারসাম্য নষ্ট হয় এবং ভারসাম্য নষ্ট হওয়ার ফলেও কিন্তু সাধারণ যে বন্য পশু প্রাণী তাদের কিন্তু ব্যাঘাত ঘটে। খেয়াল করে দেখবে, এখন তো খুব জনপ্রিয়, অনেকে আছে শহরে বসবাসকারী, তোমরা যারা আছো, অনেকে হয়তো ছোট ছোট চড়ুই পাখি এক রকমের ছিল, আমরা ছোটোবেলায় আমাদের বাড়িতে কত কিচিরমিচির করে, আমাদের এই ভেন্টিলেটরের ফাঁকের ভিতরেও চড়ুই পাখির বাসা থাকতো, কিচিরমিচির সারা রাত কিচিরমিচির কিচিরমিচির করতো। তো সেই চড়ুই পাখি আজ একটাও দেখতে পাওয়া যায় না আমাদের দিকে, শহরের দিকেও দেখতে পাওয়া যায় না। গ্রামে খুব গহীন গ্রামের মধ্যে গেলে পরে হয়তো কিছু কিছু চড়ুই পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের দিকেও নেই। কেন নেই? কিসের জন্য নেই? কিছু তো একটা কারণ ঘটেছে, কেউ তো চড়ুই পাখি শিকার করেনি। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হলে পরে এই রকম চড়ুই পাখিগুলো নষ্ট হয়ে যায়। এই রকম অনেক ছোট ছোট পাখি, ছোট ছোট প্রাণী, ছোট ছোট কীটপতঙ্গ নষ্ট হয়ে যায়। সমস্ত কীটপতঙ্গ ফসলের অপকার করে তা কিন্তু নয়, কিছু কিছু কীটপতঙ্গ আছে যা ফসলের উপকার করে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাঙ, সত্যি অর্থে বলতে গেলে সোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, কোনো ব্যাঙই আজ আমাদের আশপাশে দেখতে পায় না ঠিকভাবে। সাপ কত উপকারী একটা প্রাণী, সেই সাপ আজ আজ আমাদের আশপাশে নেই বললেই চলে। থাকলে পরে যে দুটো একটা দেখতে পাওয়া যায়, তাকে আচ্ছা করে পিটে তাকে ছবি করে ছবি বানিয়ে দেওয়া হয়। তো এই যে এই বন্য প্রাণী বা এই সমস্ত প্রাণীগুলো, তাদের ক্ষতি কোথা থেকে হচ্ছে? মানুষ থেকে, মানুষের সৃষ্ট যানবাহন থেকে, ধোঁয়া থেকে, হর্ন থেকে। হর্নের আওয়াজে কত ছোট ছোট কীটপতঙ্গ আছে যে সমস্তগুলো হয়তো উপকার করে, অপকারও করে, না করা নয় এমন পতঙ্গ আছে, সেগুলো সেগুলো হারিয়ে যাচ্ছে দিন দিন, তাই না? তো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সব কি বলছে, মানে এত দ্রুত ছুটছে সব ছিটানো পেট্রোলের ফোঁটাগুলো পর্যন্ত শিবু ব্যাঙটিকে গাঢ় প্রলেপ দিচ্ছে। শিবু যেহেতু ব্যাঙে পরিণত হয়ে গেছে, শিবু এখন স্বপ্নের মধ্যে দিয়ে ভাবছে, কি ভাবছে না যে সে ব্যাঙে পরিণত হয়ে গিয়েছে, আর গাড়ি থেকে ছুটে আসা যে ফোঁটা ফোঁটা পেট্রোল, সেই পেট্রোল এই সমস্ত বন্য প্রাণীর উপরে এক ফোঁটা এক ফোঁটা পড়ে সে যেন গাঢ় প্রলেপে পরিণত হচ্ছে। কারণ গাড়ির সংখ্যা এত বেড়ে গিয়েছে যে তা থেকে এক ফোঁটা এক ফোঁটাও যদি পেট্রোল পড়ে, তার ফলে সেটা গাঢ় প্রলেপে পরিণত হচ্ছে। দম নিতে পারছে না শিবু, ব্যাঙ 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 পরিণত হয়ে আছে। আজ আজ ব্যাঙের জায়গায় সে নিজেকে প্রতিস্থাপন করেছে। প্রতিস্থাপন করার পর সে নিজে উপলব্ধি করছে যে ব্যাঙটার কতটা কষ্ট হতে পারে বা কতটা কষ্ট হয়েছে। সেজন্য সে বলছে দম নিতে পারছে না সে। ব্যাঙেরও তো এরকম পরিবেশ তৈরি হয়, দেখবে জলের উপর মাঝে মধ্যে নদীতে বলো বা পুকুরে বলো বা সমুদ্রের ক্ষেত্রে বেশিভাবে বেশি দেখতে পাবে যে বলছে যে কোনো একটা জাহাজ, তেলবাহী বাহী জাহাজ, সেই জাহাজটা সমুদ্রের উপর দিয়ে আস্তে আস্তে যাই হোক যে কারণে হোক ক্র্যাশ করেছে, যে কারণে তেল ছড়িয়ে পড়েছে সমুদ্রের উপরে। ভেবে দেখো তো, সমুদ্রের উপর যখন তেল ছড়িয়ে পড়ে তখন সমুদ্রের তলে থাকা যে প্রাণীগুলো যারা উপরে উঠে আসে, ডিগবাজি খায় বা সাঁতার দিয়ে বেড়ায়, সেই সমস্ত প্রাণীগুলোর কি পরিণতি হয়?
তেল ছড়িয়ে পড়ার ফলে সমুদ্রের যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেম তো নষ্ট হয়ে যায়। আমরা প্লাস্টিক ফেলি বাড়ির আশপাশে, বাড়ির আশপাশে প্লাস্টিক এমন একটা পদার্থ যে যেটা পচবে না সহজে, পচে না, যেটা পচবে না সেটা তো মাটির ইকোসিস্টেমকে নষ্ট করে দেয়, তাই না? তো এই যে এই পরিণতিগুলো বা এই যে এই জিনিসগুলো আমরাই তো তৈরি করছি। পেট্রোল পেট্রোল ছিটে পড়ছে, দম নিতে পারছে না, অসহ্য যন্ত্রণায় থলথলে গর্ভটি সহ অপেক্ষা, শরীর হটিয়ে অপেক্ষা করছে। কোথায় প্রসব করবে এই ব্যাঙটা? কোথায় প্রসব করবে? তার গোটা শরীর আজ প্রলেপ মেখে গিয়েছে পেট্রোলে। যেখানে সে প্রসব করতে চলেছে সেই স্থানও হয়তো পেট্রোলের দুর্গন্ধতে, পেট্রোলের বিষ বিষাক্তময়তায় সে আবদ্ধ বা লিপ্ত হয়ে গিয়েছে। তাহলে সেই সমস্ত স্থানে কি করে সে প্রসব করবে? কিছুতেই এক টুকরো অবসর, এক টুকরো অবসর, অবসর মানে কি? অবসর মানে হলো মানে একটু শান্তি, শব্দ নেই কোথাও, একটু নিরিবিলি। বলছে যে এক টুকরো অবসর বা মুহূর্তের সুযোগ তাকে দেওয়া হচ্ছে না, যাতে রাস্তাটা পেরিয়ে নির্জন একাকিত্বে মহাপ্রাণের কাছে আপন ঋণটুকু শোধ করতে পারে। সে তার প্রসব প্রসব করে দিয়ে সে পৃথিবীর প্রতি দায়মুক্ত হবে। সমস্ত প্রাণীকুলের একটা দায়বদ্ধতা আছে। কিসের দায়বদ্ধতা? না ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে দেওয়ার দায়বদ্ধতা, ভবিষ্যৎ প্রজন্মকে রাস্তা দেখানোর দায়বদ্ধতা, জন্ম দেওয়ার দায়বদ্ধতা, অন্ততপক্ষে জন্ম দেওয়ার দায়বদ্ধতাটুকু। সেইটুকুটা করতে পারছে না। কেন না সে এই পিচ রাস্তা পেরোতে পারছে না। পিচ রাস্তা যদি মানব শিল্প, মানব কি বলবো সভ্যতার যদি প্রতিভূ হয়, তাহলে মানব সভ্যতা এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে গোটা ইয়েটাকে, সিস্টেমটাকে, যে রাস্তাটা পেরোতে পারছে না। একটু নিরিব, একটু অবসর চাই। এই যে গাড়ির নিয় মানে নিয়ত হর্ন বাজিয়ে ছুটে চলা, শোঁ শোঁ করে ছুটে চলা, পেট্রোল ছিটেতে ছিটেতে ছুটে চলা, এটা থেকে একটু অবসর চাইছে, একটু একটু নিরিবিলি পেতে চাইছে, একটু সুযোগ পেতে চাইছে, যেটা তাকে দেওয়া হচ্ছে না। ভোর হয়, স্বপ্ন ভাঙে। বালিশের পাশে শোয়ানো ট্রানজিস্টারে খবর শুনে শিবু পৃথিবী নামক অতি পরিচিত গ্রহটির আকাশ ফুটো হয়ে রুদ্র আলোককণা, রুদ্র আলোককণা মানে অতি বেগুনি রশ্মি, যা পৃথিবীর উপর সরাসরি পড়লে পরে সেটা পৃথিবীর পক্ষে চরম ক্ষতি করে। রুদ্র আলোককণা হর্ন, হেডলাইট এবং টায়ারের গতির লক্ষ গুণ বেগে ধেয়ে আসছে এবং এবং সেই পৃথিবীর এবং সেই পথের দুধারে কয়েক বিলিয়ন ব্যাঙ অপেক্ষা করছে কিভাবে পারাপার করবে লাফিয়ে লাফিয়ে।
মানুষ যখন ছোট কিছু, পৃথিবীতে যা কিছু ঘটছে সমস্ত কিছু কিন্তু কার্যকারণ সূত্রে আবদ্ধ এবং একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? ফলে মানুষ যখন একটা ব্যাঙের অস্বস্তি ঘটানোর কারণ হয়, সেই ব্যাঙটার কারণে যে সমস্ত ইকোসিস্টেম নড়ে যেতে পারে, দূরভিসন্ধি মানুষরা একমাত্র সেটা দেখতে পারে, সাধারণ মানুষরা দেখতে পায় না। যার ফলে কি হচ্ছে যে ট্রানজিস্টরে অর্থাৎ রেডিওতে খবর আসছে পৃথিবী নামক অতি অতি পরিচিত গ্রহটার দিকে এই হর্ন, হেডলাইট, টায়ারের থেকে ও টায়ারের গতির থেকে লক্ষ গুণ গতিতে ছুটে আসছে অতি বেগুনি রশ্মি, যা পৃথিবীর সমস্ত যে স্ট্রাকচার, সমস্ত যে সিস্টেম সেটাকে নষ্ট করে দেবে বলে। আমরা জানি পৃথিবীর দক্ষিণ মেরুতে বা উত্তর মেরুতে, দুই মেরুতে জমে থাকা বরফ আজও ধীরে ধীরে গলছে। যে হারে বরফ গলছে তাতে এই রকমভাবে যদি বরফ গলতে থাকে, পৃথিবীতে সবুজের সংখ্যা যদি যে হারে কমছে, এই এই কন্টিনিউয়াস যে ব্যাপারটা যদি চলতেই থাকে, আগামী পঞ্চাশ বছরের মধ্যে আমাদের কলকাতা হয়তো সমুদ্রের তলায় তলিয়ে যাবে, ঢাকা হয়তো সমুদ্রের তলায় তলিয়ে যাবে, এই রকম একটা অনুমান করছে। সুন্দরবন তো অবশ্যই তলিয়ে যাবে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতি, মানুষ প্রকৃতির প্রতি ধ্যান দিচ্ছে না বলেই তো। প্রকৃতির কি অসাধারণ সৃষ্টি, সেই অসাধারণ সৃষ্টিকে পাত্তা দিচ্ছে না মানুষ। মানুষ নিজের মতো করে সমস্ত কিছুকে গড়ে তুলতে চাইছে, ভেঙে ফেলতে চাইছে, যার ফলে আদতে সে নিজেরই ক্ষতি করছে, আদতে সে এই সর্বংসহা পৃথিবীর চরম বিপর্যয় ডেকে আনছে। যার ফলে যে ব্যাঙকে প্রসব হতে দেয় না যে মানুষ, সে মানুষের উপর ধেয়ে আসছে অতি বেগুনি রশ্মি। এই টায়ারের থেকে, এই হর্নের থেকে, এই হেডলাইটের থেকে লক্ষ গুণ গতি সম্পন্ন অতি বেগুনি রশ্মি, যা চোখেও দেখতে পাওয়া যায় না ঠিকভাবে, কিন্তু সে ঠিক এসে বিপর্যয়টা ঘটিয়ে দিয়ে চলে যাবে। আর মানুষের মতো মানুষ, শিবু যেরকম ব্যাঙে পরিণত হয়েছে, সেরকম অসহায় ব্যাঙে পরিণত হবে মানুষগুলো, লক্ষ বিলিয়ন ব্যাঙে পরিণত হবে, যে তার অস্তিত্বের সংগ্রামের জন্য এরকমই এই ব্যাঙটা, কেজি দেড়েকের যে ব্যাঙটা ছটপট করছে, একটু নিরিবিলি পেতে চাইছে, একটু শান্তিতে প্রসব করতে অন্তত পক্ষে পেতে চাইছে, সেইটুকুটার জন্য মানুষকে একদিন ছটপট করতে হবে। মহাপ্রাণের ঋণ গল্পটার নামকরণের ক্ষেত্রে আছে এই জিনিসটাই, যে মহাপ্রাণ তার নিজ, তার একটা ঋণ। মহাপ্রাণ বলতে হলো আমাদের এই বডি, দেহের মধ্যে লুকিয়ে থাকা যে প্রাণ, যা আমাদের এই দেহকে চালিত করছে, সেই প্রাণের একটা নিজস্ব ঋণ হলো পৃথিবীকে এগিয়ে দেওয়ার যে একটা ব্যাপার, সেইটা। আর একটা ঋণ হলো শুধুমাত্র জন্ম দিলাম, আমার বংশবৃদ্ধি হলো সেখানেই নয়, এই পৃথিবীকে বাসযোগ্য করতে হবে।
নিজের প্রতি যেটা কর্তব্য সেটা নিজের প্রতি কর্তব্যের মধ্যে সীমিত না থেকে পরের জন্য বা পৃথিবীর অন্যান্য প্রাণীকে বসবাসের জন্য এই পৃথিবীকে সুগম করে তুলতে হবে। সেইটাই হলো মহাপ্রাণের ঋণ। ঋণ মানে হলো কি বলবো, যেটা বাকি থেকে গিয়েছে, কোনো ধার, আমার যেটা মাথার ওপর যেটা বোঝা চেপে আছে সেই বোঝাটাকে সঁপে দেওয়া বা সেই বোঝার থেকে মুক্ত হওয়া, এই এটাই বলছে মহাপ্রাণের ঋণ গল্পটার মধ্য দিয়ে এই জিনিসটা আছে। খুব ছোট্ট একটা গল্প, কিন্তু অসাধারণ এর মধ্যে প্রতীক আছে, অসাধারণ এর মধ্যে যে জিনিসটা আছে সেটা হলো যে প্রকৃতি সচেতনতা। মানুষ যদি এখনও এই ব্যাঙটাকে দেখে ভাবতে শুরু না করে, সচেতন হতে শুরু না করে, তাহলে মানুষের একদিন বিপর্যয় আটকাবে কে? এই হলো গল্প। আশা করি বোঝাতে পারলাম। যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ। বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, কলেজের গ্রুপে ছড়িয়ে দাও, আর সঙ্গে থেকো।